টাকা বিক্রি হয়।
তো তোমার কি মনে চায় না যে এই ঈদের টাইমটার ভিতরে আহ, বউ বাচ্চা নিয়ে ঈদ করা, মা বাপ নিয়ে ঈদ করা, এরকমের কিছু
হ্যাঁ তাই মনে চায় ঈদ করতে, মা বাপ নিয়ে বউ বাচ্চা নিয়ে ঈদ করতে চায় মনে চায়, তুমি যেতে পারেন তো মামা।
যাইতে পারো নাই?
হুম।
আচ্ছা, এমনি আহ, বাড়িতে কে কে আছেন?
বাড়িতে মা আছে, বাপ আছে, বউ আছে, বাচ্চা পোলাপান আছে।
আহ, এই যে ছোটবেলার ঈদ আর এখনকার ঈদ কিরম যাচ্ছে?
ছোটবেলায় হাসি খেলি বেড়াইছে, কোনো সমস্যা হয়নি, বাপ মার কাছে যাচাই চাই পাইছে, কিন্তু এখন তো আর হচ্ছে না মামা। এখন তার ফলে আবদার মিটাতে যে বউ বাচ্চার আবদার মিটাতে আমি নিজেই পারতেছি না, নিজেই আন হলে গা এই যে কাম কাজ করে খাওয়া লাগে।
প্রতিদিন কত টাকা বিক্রি বিক্রি হয়?
ওই দুই হাজার বিশ, বাইশশো, চব্বিশশো, পঁচিশশো এরকম।
তাই এই যে এত বড় একটা ঈদ গেল, হ্যাঁ, আহ, তোমার কি মনে চায় না যে বউ বাচ্চা নিয়ে বা মা বাপ নিয়ে ঈদ করি?
হ্যাঁ হ্যাঁ, মনে তো চাই বউ বাচ্চা নিয়ে বাবা আপনি ঈদ করার জন্যে, কিন্তু পারলাম না তো জাতি মামা। তাও আফসোস কথা তুমি আসলি না, কিন্তু জাতি পারলাম না তো মামা।
দেশের বাড়ি কোথায়?
কুষ্টিয়া।
কুষ্টিয়া না?
হ্যাঁ, লালন শাহর পাশে।
লালন শাহর আশেপাশে? লালন শাহর, আপনি লালন শাহ যাও তুমি?
হ্যাঁ, লালন শাহ, তারপর লিগা ঠাকুর বাড়ি মেলায় সব জায়গায় যাওয়া হয় আমাদের।
সব জায়গায় যাওয়া হয়।
হ্যাঁ, ওই দুইটার মাঝামাঝি আমাদের।
কি আইসক্রিম বা কি মালাই বেচো তুমি একটু দেখাও।
এটা হলো কুলফি মালাই, কুলফি মালাই।
কুলফি মালাই না?
হ্যাঁ, এই আমি এবারে এই বছরের প্রথম আইছি।
কতদিন ধরে বিক্রি করো? বছরের প্রথম না?
হ্যাঁ,
এর আগে ভাই বেড়াদার আরো। এটা কি তুমি কি নিজে তৈরি করো?
এটা আমি নিজে নিজে হাতে তৈরি করি, নিজেই ভরি নিয়ে জমা নিয়ে এসে বিক্রি করি।
যাক আলহামদুলিল্লাহ। আহ, তবে আহ, খুবই একটা কষ্টের দিন তোমার, যেহেতু ফ্যামিলি নিয়ে ঈদ করতে পারো নাই, আহ, বা অনেক কষ্ট নাকি মনের
হ্যাঁ মামা, কষ্ট তো আছে মামা, ফ্যামিলি থাকবো, বাড়ি থাকবো, ঈদ মিদ করবো, কিন্তু পারলাম না তো মামা।
পারলা না, এটা মনের ভিতরে একটা মানে অন্যরকম একটা মানে আঘাত।
না, আঘাত লাগে, মনে করি, মনে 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 ভাবি যে সারা ছোট কালকে তুমি ভালো ছিলি, কিন্তু এখন তো আর যেতে পারলাম না ঈদে বাড়িতে।
আহ, বাচ্চা আহ, মানে ছেলে মেয়ে কয়জন?
এই ছেলে মেয়ে আছে হলে গা দুইটা, একটা মেয়ে একটা ছেলে।
আলহামদুলিল্লাহ। তারা কি ফোন টোন দিয়ে বলে নাই যে বাবা তুমি একটু আসো একসাথে ঈদ করব?
হ্যাঁ বলে, হ্যাঁ বলেছে, কিন্তু যেতে পারলাম না তো মামা।
এই যে মামা দশ টাকা বিশ টাকা করে যে বে- বিক্রি করতেছো, এটা কি পোষায়?
এটাই এখন আল্লাহ রহমতে এটাই পোষায়।
মানে যদি দুই হাজার বাইশশো টাকা বিক্রি করো তাহলে কয় টাকা থাকে লাভ?
হ্যাঁ, ওই হাজার খানিক টাকা থাকে লাভ।
হাজারখানি টাকা থাকে না?
হ্যাঁ,
এটা তো একদিন আগে থাকতে এটির সবকিছু ই করতে হয় না?
আগে থাকতে মানে এটা দুধটা জ্বালান জ্বালানি লাগে, জ্বালানির পরে তবে হলে এটা মানে জমানির পরে বিক্রি করে।
যাক আলহামদুলিল্লাহ, আহ, দোয়া করি আহ, তোমার দিনগুলা ভালো যাক সামনে।